বড় থাক নামাই দিতে বাজারে।
জেলখানার থেকে বাজারে নামাই দিচ্ছে। জেলখানার মধ্যে ইয়ারা উর্দু বইছে এই দিনে এটা দিয়ে যা কইছে।
সুপ্রিয় দর্শক, সকলে লাইভটি দেখবেন, শেয়ার। আমাদের নতুন প্রজেক্টের কাজ চলতেছে হাইরাইজ বিল্ডিংয়ের ক্যান্টনমেন্টে আমাদের লোকজন কাজ করতেছে। আমরা কলামের নেট তৈরি করতেছি, এমনকি টাইবার তৈরি করতেছি, মিশন আছে। আমাদের সাইটে মালামাল চলে আসছে, মিস্ত্রি হেল্পার কাজ করতেছে। ফাইল ক্যাফের জন্য আমরা বেসের নেট তৈরি করি।
আচ্ছা, ওটা অতিথি না, কালকে আবার হেন না, এই যা কইছে যা বলছে ইয়ার কাম আছে, মোটামুটি কাম আছে, এটা আমরা দিয়ালাম করে লাগি।
হুম হুম হ্যাঁ, সতর্কভাবে কাজ করো যাতে কোনো অঙ্গহানি না হয়, সুন্দরভাবে কাজ করো, সতর্ক হইয়া।
আমরা হলো অতিথি।
আগে বাজারে যাবি না, মিশে গেছি বেরো। কি ওখানে আছে তো? ওই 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 ট্যাঙ্কিতে চালান, ট্যাঙ্কিতে আছে। ওই ওই ওই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবার হাজির হয়ে গেলাম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা নিত্য নতুন কাজের ভিডিও আপলোড করে থাকি। এই হচ্ছে আমাদের একজন মিস্ত্রি, কম বয়সের। তোমার নাম কি?
ইমরান,
ইমরান। দেশের বাড়ি কোথায়?
দিনাজপুরে।
দিনাজপুরে। ঠিক আছে।
কাজ করতেছে। এই হচ্ছে আমাদের বাবুল ভাই। বাবুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
কাজ করতেছেন না? ইনশাল্লাহ। কাজ করতে ভালো লাগে?
ভালো তো লাগবে, কাজ তো ভালো
কাজটাকে ভালোবেসে মনোযোগ দিয়ে করতে হয়, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, কাজ করেন। বান্ডিং যাতে ঠিক মতো হয় ড্রয়িং অনুযায়ী, আমরা অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী কাজ করতেছি, আমাদের সাথে থাকবেন। এই হচ্ছে আমাদের বিলাল ভাই। ওনাকে যতবার বলি যে আপনি প্যান পরে কাজ করেন, সে প্যান পরে কাজ করে না,
বিলাল ভাই বিয়া করতো
ঠিক আছে? আমাদের এখন লাইভ 17 জন দেখতেছে, কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। এটা একটা হাইরেজ বিল্ডিং, আমাদের ফাইল ক্যাপের কাজ চলতেছে। এ হচ্ছে জসিম ভাই, আমাদের ফোরম্যান, উনি রিং বানাচ্ছে টাইবার, মানে যথেষ্ট সুন্দর করে হুক দিচ্ছে। দেখেন আপনারা খেয়াল করবেন, এইভাবে হুক দিবেন আপনারা সবসময়। এই রিং বানানোটা দেখাচ্ছি, এই যে রিং তৈরি করছে, হুকটাকে সুন্দর করে তৈরি করতেছে। হুকটা তৈরি হয়ে গেছে, যথেষ্ট সুন্দর ফাইন হয়েছে। লাইভটা শেয়ার করে দেন সকলে, আমাদের সাথে থাকবেন, নিত্য নতুন কাজের আপডেট দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
ভাই কোন দেরিতে রড
সতর্কভাবে কাজ করো, হ্যাঁ, যাতে কারো গায়ে না পড়ে।
এখানে
রডের কলার হয়েছে এত রডটা
রড দিছে, রড দিবে নয়তলা দিলে রং নয়তলা দিলে
ভাই যদি দেখে এমনি একজনে ডিস্টার্ব করে আরেকজনে পরে।
হ্যাঁ, তোর ছাগলে করতে ইয়ে না
হ্যাঁ, ওই নিচে ফোন দেবে
মাস্টার
একটা একটা না।
একটা লোক কত দূরে না করতে একটা নেন ও একটা একটা এই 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 বাস এখন ঘুরে আরেকটা দেন।
সেখানে না নিচে দাগ কেনা আলু দাগ
ডাক্তার না তুমি ইয়ে দেবো আর উপরে ভাই
কোনটা ভাই?
আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কলামের টাইবার তৈরি করা হয়, যেটাকে আপনারা টাইরিং বলেন, ঠিক আছে? এই দেখেন, একটু লাইক করেন আমাদেরকে।
কাকু না, কাকু না, কাকু কি জানি কয়?
আরে সুযোগ না
আরে কাকু সরো, কি লুজি তো আমার দিকো
আপনারা বারবার ডিস্টার্ব করতেছেন। হ্যাঁ হ্যাঁ, এটার ফাঁক দিয়ে ঢুকবে, সতর্ক থাকতে হবে যাতে কোনো উল্টাপাল্টা না ঢুকে।
গড়া বাজো, গড়া লাগো।
হ্যাঁ, মাপ মেজারমেন্ট মতন ঢুকতে হবে। আপনারা যথেষ্ট ভালো কাজ করেন, তারপরও বলতে হয়, ঠিক আছে?
দেন দেন ওই পাশে যাও, ওই পাশে।
আমরা প্রত্যেকদিন বিকালবেলা 3টা 4টার সময় সবসময় লাইভে আসবো ইনশাল্লাহ। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, আমরা আপডেট কাজ দেখাবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পাথর, এমনকি লোকাল বালি, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের রডের বাইন্ডিং দেখেন এখানে হচ্ছে আমরা বিভিন্ন সাইজের আছে, 12 mm, 16 mm, 10 mm, 20 mm rod আছে এখানে।
মাঝখানে দুটা যাবে, তিনটা যাবেন করে দিবি।
আমরা এখান থেকে কাজ করতেছি। আবার সেই যে বাঁশকাঠ আছে এখানে, সিলেকশন পাথর আছে এখানে, আবার আমাদের ব্রিক চিপসও আছে, ঠিক আছে? আমরা কাজ করতেছি ইনশাল্লাহ, আপনাদের জন্য কাজ করে যাব।
না না সময় ঠিক আছে। বিরাট ভাইয়া কাম সালে নমুনা কয় মনে হয়, মনে হয় পয়সা দেখছি, পয়সা দেখছি আমি, এলদি পয়সা না
কোন এননি? হাই হাই রে, তাকে কইলে না কা এটা দিলাম বলে এন বুঝে ইয়া।
না শর্মা শক্ত
আরে
আমি বিদেশের রটরে
খুব লাভ দিতা। হাই হাই, এতরে এতরে হোয়াটসঅ্যাপ খানা না বানাই দিলে এত জায়গা জায়গা এরকম করবো।
আরে বেদ রে দাও।
আমি যে করলে আরে যে এক মিনিট আল্লাহ আমার না বাবুল্লা আমার তো আইয়ো কতক্ষণে আইয়ো আতুলে আইয়ো।
আমি এখন ওর থাকবো না, আসা এই নাম না।
হ্যাঁ,
এটা আর কি দাও, এটা আর কি দাও। হ্যাঁ যাও হ্যাঁ, এটা আর কি দাও ভাইয়া।
যাইতাম তো মনে করো না, খাপ্পাইয়া আন্দা আন্দা করে গেছি, যাই এ তো কাম।
এটা হচ্ছে আমাদের সাইট, আমরা কাজ করাইতেছি, দেখেন।
এটা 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 ধরো আগে আগে স্যার এটা বান্ধব।
আগে আমার মাথাটা বাঁধতে
আমার তো সমস্যা নেই। এটা কাটা কাটা ধরো না, কাটা ধরো আর ধরো তো সমস্যা নাই।
এটা ঠিকই আছে, এটা ঠিকই আছে।
তো তোমার তো ধরো, এই যে হেঁটে ফেলেন না, আগে হেঁটে ফেলেন, এটা পরে এটা দিকে আসবেন তোমরা। এখানে দেখি কম এটা ফিনিশ দিয়ে এই যে এটা
এটা
হেঁটে বার করে দেবো আগে, ঠিক আছে না বাটা
আগে তোমারটা সোজা করে বাঁধবে না, এটা আর না ঢুকতে।
কি আপনি কি দিলা
হ্যাঁ
এটা ধরো তুমি ছাড়ে
দর্শক, আজকের মতো চলে যাচ্ছে, আবার কোনো ভিডিওতে হাজির হবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
বান্ধব, তোমার এটা রিং সোজা করে বান্ধব।
ওইটা মাঝে অত খাইটা মাঝে অত খাইবেন।
কি হয় বিয়ে করো মানে করো না
মাঝে
নাই না করো না, নাই না করো না ওটা
হ্যাঁ, আর মা কয়দিন করে না, এগুলো অনেক
ও যেন বলে যাচ্ছি ওটা
চলে দেয় না। আমি একটা বছর 3 হয়, 100 বছর 300 এবারে বেটা বেতন করে খায়।
এডি।
হাড়িটা শক্ত করতে একটা কেমনে তিনটে গিয়ে এমনি 5টি কিনা 5টি করে খায়, 10টি।